কোনো দিক থেকে কোনো কাজ হচ্ছে না।
মুখ চালাচ্ছে।
হয় না কেন? ভেরিফিকেশনই নিচ্ছে না তো সিমে।
দেখাও। হ্যালো,
নেটওয়ার্ক
এখন থাক পরে।
রিকোয়েস্ট দিচ্ছে না, বুঝলে? কী করবো এবারে? আমার ফোনটা নিয়ে ফেলো।
আমি পাচ্ছি না।
সে তো একটা কথা গেল না। কোন কালটা পাড়া তুই যাচ্ছি না।
হচ্ছে না, যদি থাক।
হ্যাঁ, একটা বোতল, ওই বোতলটা দাও তো, খাড়া করে রাখি এখানে।
এইখানে তো
ওই তো, ওই তো জলের বোতল মতো দাও, এখানে খাড়া করে রাখি একটা।
হবে না আবার।
না না, কতদিন পর আসিনি, এখন আসবে তো। আগে থেকে ছবি দিয়ে পার্টি বলে দিতে হয় কখন আসবো।
কি বলবো
এখন বসে থাকবো, যখন আসবে তখন।
কিচ্ছু করার নেই।
এই খাই নাও তো,
ব্যাটা
ফোন টেন দে না।
5G net চলছে, তাও হচ্ছে না।
বর্ষা ছুরি ভেটটা পা দিয়ে গেল। মনে হচ্ছে আমি মরে গেছি।
कमाल ही कर दिया, एक से बढ़कर एक फोन लॉन्च करते जा रहा है, वो भी बहुत ही
কেন মনে হচ্ছে আমরা মরে গেছি, চারপাশে ধূপ দিয়ে রেখেছি।
ওই তিনটে ধূপ জ্বালালাম, তার
সেটাই বলছি।
ধূপটা দিচ্ছে বলেই মশাটা লাগছে না।
হ্যালো, এসছি, এবার শুরু হয়ে গেছে আসা। জল খাবো দাও। হ্যাঁ, করে জল খাবো না। এই গান বন্ধ করো, কপিরাইট দেবে পাশে গান হলে।
কেন? কপিরাইট লাইভে দেয় নাকি?
হ্যাঁ, লাইভে
লাইফে বেশি
পাশে সাউন্ড মিউজিক থাকলে। এ দেখো ধূপ আছে।
ধূপ আছে দেখি।
ভালো হচ্ছে না।
না, কোনো দিকে কিছু হয় না দেখি।
বাদ দে দা,
হ্যালো hi, my first channel, ভালো লাগছে, thank you.
আরে হোয়াটসঅ্যাপটা আমার খুলছেই না,
আমার নতুন করে মারা।
নতুন করে খুলছে না।
Good afternoon সবাইকে।
ওই ওর ফোনে যে জিমেল আছে, জিমেল ব্যাকআপ নিয়ে আসে না,
দেখো ধূপ আছে মাঝ রাস্তার মাঝখানে। আমার বাড়ি নদিয়ায়, মুকুন্দপুর। জলটা তো খেয়ে নি।
জল খাবো না।
এখন জল এসে কি করবো?
সেবে না।
সেখানে বোতল দাঁড়া করে রেখেছি না। কারা এসছো ষষ্ঠী খেতে বলো?
আমরা খাচ্ছি ষষ্ঠী।
কিন্তু খুব গরম লাগছে। কেন
চিপস কট কটা আছে
দেখতে পাচ্ছি আমার কাছে যাবে।
কি লিখছে পড়তে পারছি না।
হ্যাঁ জানি তো।
বল দেবো বাংলা লিখতে, আমি পারছি না, আমার কোনো ইয়ে নেই, যেটা পারি না সেটা শেখার খাওয়া ভালো, তাই না? বেশি ওভার অ্যাক্টিং করে আমার লাভ কী? তোমার দেখা বলতে বলে পারলাম না, তাই না বলো? যেটা পারিনি সেটা বলা ভালো। কী করছে না তুই তুমি তো লাগিয়ে দিচ্ছ নাকি? তাহলে
বুঝলাম, ফেনা বেরোবে না।
চিপস ঢুকে দিলে।
তেল লাগিয়ে দিলাম চিপসের একটু,
কি করলো মধ্যে
চিপসের সেই ইয়ে নেই, এগুলো টিপস এন্ড ট্রিক্স, এমনি কেউ জানে না হট করে।
এটা চালাও।
এটা 4টের সময়, টাইম বাই টাইম।
তাহলে রাতে কোন যায়
রাতে করবো না, রাতে ঘুমাবো।
শোয়ার আগে হ্যালো ফ্রেন্ড শুয়ে পড়ছেন।
ফেসবুকে তোল,
ওইগুলো ফেসবুকে চলে কথা, ইউটিউবে চলে না।
ইউটিউব লাইভে হচ্ছে,
ফেসবুক চালাই না,
ফেসবুকে আমাদের ডলার ঢেকে দিল। এইটা আর মুশকিল
তুমি ওই তো ওই করে।
আমার তো ঢুকেছে,
চল তুলে নিয়ে আসি না, পার্টি হবে।
ব্যাংক সিলেক্ট করা নেই না,
আমাদের সব সিলেক্ট করা ছিল,
সব করে দিল।
ব্যাংক সেট আপ করেছিল।
আমার সিলেক্ট করা নেই, আমাকে দেখায় এরকম
তাহলে তোমাদের তো সব প্রাইভেট করে রেখে দিচ্ছ। আমি তো দেখি মাঝে মাঝে।
না না।
শুভ সন্ধ্যা।
এরা সব কমেন্ট করে না, সব চুপচাপ থাকে, দেখে চলে চলে যায়।
এই দেখো ব্যাংক সিলেক্ট করতে বলছো না তুই?
দেখে সেটা কন্টিনিউ করতে বলেছে। কিন্তু আমাদেরও স্টার সেট আপ এসেছিল। হ্যালো,
সুইফট কোড লাগে, সুইফট কোড
হাই, কেমন আছো বলো সব?
অ্যাড যদি অ্যাড শুরু হবে তাহলে অ্যাড শুরু হলে তো ইনকাম।
10 নাম্বার।
ব্যাংকটা সিলেক্ট করে দিতে হবে। দেখো নাকি তোমার একটু ঘুরে ব্যাংক সিলেক্ট ঢুকে যায় ঠাকুর, তুমি একটু মাঝে মাঝে আর
দেবো সকালবেলা এটি কতদিন গুড মর্নিং, দুপুরে কি বলে গুড ইভিনিং,
আফটারনুন,
রাতে
আফটারনুন,
গুড ইভিনিং মিষ্টি ছবি মিলে দুপুর
সন্ধ্যেবেলায়, আর রাত্রে ঘুমানোর সময়
বিকালবেলা।
গুড নাইট,
গুড নাইট বলে খেয়ে দেয়।
বাস।
গুড মর্নিং থেকে হিন্দি হয়ে যায়।
আর কিচ্ছু বলা লাগে না, এই দুটি তিনটি কথা দেয় ফেসবুকে, এইগুলোই চলে। ফেসবুকে হয়তো ঘরটাই দেখে গেছে, মিউজিক দেখে না। ফেসবুক না পেজ আমাদের কোন
এই বন্ধ করো।
ওরা পাগল হয়ে গেল তো।
আমার রাগ হয়ে গেছে মনে হয়
আগে বানাতাম ভিডিও খুব, এখন বানাই না।
প্রথম আমার রাগ হয়ে গেছে বাবা।
কেন?
ও ক্লিয়ার হচ্ছে না জানো,
মনে হয় বাংলাদেশে যায়, বাংলাদেশে যায় কথা হয়
হ্যাঁ কিরা
ক্লিয়ার হচ্ছে না জানো।
ক্রেডিট করা
হ্যাঁ
আগে আরাম ছিল শরীরটা,
ভালো হয়ে যায় এডিট করে না।
শরীরটা তো আরাম ছিল না।
কত বছর আগে
এই তাহলে আমাদের এডিট করে দেখো ভিডিও
এডিটের পেছনে খুঁচাতে হচ্ছে একটা ভিডিওর পেছনে তোমার শান্তি জায়গা দরকার। কানে করে কানে করে পিটি পিটি তুলে রাখা যায় সুপর্ণা।
দেখবেন একটু ফোনটা।
কিন্তু অনেক মেয়ে ছেলে ছিল, সব বিয়ে হয়ে গেছে,
হুম,
কেউ আসেনি ফেসবুকে, তাদের তো বাড়ি ঘরেই নেই, সব পেরিয়ে সব বাড়ি। হ্যাঁ
লিখে।
এটা ল্যাসের জিনিস।
হুম।
গরম লেগে গেল। এটা কি রাজু নাকি? হুম।
কি হলো? এই মামা কোথায় গেল?
বার করে মনে হয় বিড়াল নিয়ে এসছে, গঙ্গা নিয়ে এসছে।
কালকে 10 10।
কোন মরার মতো ঘুমাচ্ছিলাম।
আরে এই দিনকে তুমি ছিলে নাকি?
আমাকে দেখাচ্ছে নাকি? হ্যাঁ
এই দিনকে ছিলে নাকি
তোমাদেরকেও দেখায় তোমরা সেলিব্রেট করছো।
না আসলাম না।
তুমি? তো সেই ইয়েতে গেলে মাইক দিয়েছি।
কোথায় চলে এসলাম না?
আগের বার করবে এখানটা, তোমাদের এখানে করবে।
কি
আমার এখানে অলরেডি বাড়ির কাছে থেকে এত এত ভালো।
চলো
ভয়ে সব পালিয়ে গেছে এইবার।
ফোন করবো আমাকে,
তোমাকে দেখি ভয়ে পালিয়ে গেছে।
কিন্তু আমরা হলো এই আগে বলে ভীমপুরতেই নিয়ে যেতাম, ওরা নিয়ে যেত, ওরাও নিয়ে আসতো।
ভয় বলে রাখে না সবকার।
সেটাই ওই দুটো
দিয়ে আসবো, নিয়ে আসবো, ক্যারিং খরচা দিতে হবে।
উল্টো পাল্টা শুধু কমেন্ট করে সব অসভ্য।
একটা তোমাদের নিতে হবে, একটা আমাদের দিতে হবে, এরকম।
যা হবে ওই নিয়ে আসা নিয়ে আসার মধ্যে যা হবে ওর মধ্যে, মানে যারা ধরবা পুরোই কোনো ইয়ে নেই আমাদের।
তাহলে নিয়ে আসা দিয়ে আসা আমরাই করবো, সেভাবে রেটও ফেলে দেবো মালিক। তাহলে
মালিকটা
আমাদের এখানে মনসা পুজো শুধু মাইক পুজো হয়।
মানুষ যদি পেয়ে বলবে না।
এ কোথায় হোয়াটসঅ্যাপ কী হয়েছে তো আমি ঠিক করতে পারি?
আমাদের।
হুম,
হোয়াটসঅ্যাপ আমি ঠিক করতে পারি তাও।
আমার তো বড় হ্যাকার বসে রয়েছে।
ওই হ্যাক করে ফেললে।
হয়তো লাইভ বন্ধ।
না না, চালিয়ে রেখে দিয়েছি,
হোয়াটসঅ্যাপ কী দেখাচ্ছে এটা?
এটা শুধু শুধু চলে।
1 ঘন্টা। আর ওই জিমেলের জন্য এই প্রবলেমটা হচ্ছে। এই ফোনে দুটো জিমেল, একটা জিমেল দিয়ে দুটো ফোন কানেক্ট করা আছে, ওই জন্য এইসব প্রবলেমগুলো হয়। আজকে জিমেল
হাতে কি নিচে ওইটা?
বিড়ি,
আমি বলি মা খুশি ধরবে দেখবা।
বিড়ি খাবে কেন
আমি তো মদ খেলে একটু বিড়ি খাই, তাছাড়া খাই না।
বলছি?
2 মিনিট
বিড়িতে কত দিমাগ খেলে জানো?
হ্যাঁ তোমার
না, অরিজিনাল কথা ঠিকই বলেছে বিমল।
বলছি বিড়িতে সবথেকে দিমাগ বেশি করে।
না
তো
কই তোমার দিমা
মানে দেখাচ্ছে এমন একটা জায়গায় একটা কাজ বেরিয়ে আছে, কাজটা
দাও আমি একটু খাই।
না না, ঠিকই ঠিকই বলেছে।
কীভাবে করবো।
তোমারটা তো ঠিক হোক তাহলেই হবে।
তারং দেব ঢালি।
বন্ধ করে দাও।
আমি হোয়াটসঅ্যাপ চালাই না।
সব চালাবে
টাটা বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো। চললাম এখন বাড়ি।
খুলছে না।
টাটা।